কল্পপুর নামে ছোট্ট এক গ্রামে থাকত বিপ্লব নামে এক ছেলে। বাড়ির একমাত্র সন্তান হওয়ায় তার মা তাকে চোখের মনির মতো আগলে রাখতেন। এতটাই আদর করতেন যে বিপ্লব কখনো নিজের হাতে এক গ্লাস জলও খেত না, মাই সব করে দিতেন। একদিন বিপ্লবের বাবা রতন জঙ্গল থেকে কাঠ কেটে এনে উঠোনে রাখলেন।
বিপ্লব, এই কাঠগুলো একটু গুছিয়ে রাখতো।
আমি কাঠ গুছাবো?
ওকে বলছো কেন?
তুমি নিজেই একটু গুছিয়ে রাখো, ওর দ্বারা হবে না এত পরিশ্রমের কাজ।
এতে আবার পরিশ্রমের কি আছে?
এই বড় বড় কাঠগুলো তুলতে গেলে আমার খুকু ক্লান্ত হয়ে পড়বে।
হ্যাঁ, তোমার খুকু আর ছোট নেই, এখন সে যথেষ্ট বড় হয়েছে নিজের কাজ নিজে করার জন্য। তুমি সারা জীবন তাকে বুকে জড়িয়ে রাখতে পারবে না। শিখতে হবে নিজের কাজ নিজে করা, পরিশ্রম করা, নিজের পরিবার চালানোর দায়িত্ব নেওয়া। ভাবো, একদিন সে বউ বাচ্চা নিয়ে থাকবে, তাদের খাওয়াবে কে? তুমি?
সেই সব অনেক পরে হবে, এখন এসব ভাবতে হবে না।
ছোট থেকে যদি তাকে পরিশ্রম করা শেখাতে না পারো, বড় হলে তাকে আর বদলানো যাবে না। অভ্যাস তখন জমে পাথর হয়ে যাবে।
তুমি নিজে কাঠ রাখতে চাও না, তাই এত কথা বলছো, তাই না? ঠিক আছে, আমি গিয়ে কাঠগুলো গুছিয়ে দিচ্ছি।
আমি নিজের জন্য বলছি না, ছেলের ভবিষ্যতের জন্য বলছি। মনে রেখো, সন্তানকে ভালোবাসা দরকার, কিন্তু অতিরিক্ত আদর কখনো কখনো তার কাল হয়ে দাঁড়ায়। এই পৃথিবীতে আরও মা আছে, তারাও সন্তানকে আদর করে, কিন্তু কেউই তোমার মতো এত আদিক্ষেতা করে না। তুমি যে পথে চলছ, ওটা তাকে ধ্বংসের দিকে ঠেলে দেবে। একদিন তুমি নিজেই বুঝবে, তোমার এই মাত্রাতিরিক্ত আদরই তার সর্বনাশ ডেকে আনছে।
কথা বলে রতন চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে গেলেন। সময় বয়ে গেল, বছর কেটে গেল, বিপ্লব বড় হয়ে উঠল। তার মা বাবা পরলোকে গমন করলেন, সে বিয়েও করে ফেলল, সংসার শুরু হলো তার। কিন্তু জীবনের অনেক কিছু বদলে গেল, একটি জিনিস ঠিকই রয়ে গেল আগের মতো, বিপ্লবের অলসতা। সে সারা দিন পড়ে পড়ে ঘুমাতো আর বসে বসে ভাবত কীভাবে কাজ না করে ধনী হওয়া যায়। সেই দিনও সে দুপুর পর্যন্ত বিছানায় পড়ে পড়ে ঘুমাচ্ছিল।
কি গো, তুমি এখনো ওঠোনি? কাজে কখন যাবে?
এত সকাল সকাল কে কাজে যায়?
সকাল? এখন নয়টা বাজে, অনেক দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি উঠে কাজে যাও, না হলে এই কাজটাও থাকবে না।
একটু ঘুমোতে দাও, আমার ঘুম এখনো ভাঙেনি।
তাড়াতাড়ি উঠো বলছি, এখন না উঠলে আমি ঠান্ডা জল ঢেলে দেব।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
বিপ্লব উঠে কাজে যায়, কিন্তু গিয়ে আবার গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ে। ঠিক তখনই জমির মালিক চৌধুরী মাঠে এসে পড়লেন।
কিরে, এখানে কি করছিস তুই? তুই কি কাজ করতে এসেছিস না ঘুমোতে?
আরে কে রে, আমার মিষ্টি ঘুমটা নষ্ট করলি?
চোখ খুলে দেখলেই বুঝবি।
ওহ চৌধুরী বাবু, একটু শুয়ে নিয়েছিলাম শুধু, মানুষ তো বিশ্রাম নিতেই পারে।
তুই যখন থেকে এসেছিস তখন থেকেই বিশ্রাম করছিস, আর বাকিরা রোদে খেটে মরছে। তোর ভাব এমন যেন এই জমির মালিক তুই।
একদিন তো হবই।
তোর স্ত্রী এসে কাঁদাকাটি না করলে আমি তোকে প্রথম দিনই কাজ থেকে তাড়িয়ে দিতাম। এখন আর পারছি না। আমি মজুরি দিই কাজের জন্য, ঘুমানোর জন্য নয়। এখন থেকে তোকে আর কাজে আসতে হবে না।
তাহলে আমার পাওনা আমাকে দিয়ে দিন।
কিসের পাওনা?
হোমা, আমি যে আপনার খেতে এত কষ্ট করে কাজ করেছি, সেই মজুরি।
তুই সাত দিন খালি এলি, আর এই সাত দিনে তুই সাত মিনিটও কাজ করিসনি। তোকে কিসের মজুরি দেব রে?
গরিবের অধিকার মারলে ভগবান ক্ষমা করবেন না।
তুই এখান থেকে পালাবি না লেঠেল দাগবো?
আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি। আমি তো মজা করছিলাম, আপনি এত রাগছেন কেন?
বিপ্লব বাড়ি ফিরে এলো। স্ত্রী অনন্যা তাকে দুপুরে দেখে অবাক হয়ে গেল।
এত তাড়াতাড়ি এলে কেন? আজ আবার কি হলো?
চৌধুরী আমাকে কাজ থেকে বের করে দিয়েছে।
কি? এত কষ্টে তোমার জন্য এই কাজটা জুটিয়েছিলাম, সেখান থেকেও তোমাকে বের করে দিল। তোমার এই অলসগিরি কবে শেষ হবে বিপ্লব?
আমি একদম অলস নই, আমি ঘাম ঝরিয়ে কাজ করেছি, তাও আমাকে বের করে দিল। একটু সময় বিশ্রাম করেছি বলে।
থাক, আমাকে আর বলতে হবে না। আমি জানি তুমি কি পরিশ্রমিক। তোমার কথা শুধু আমি কেন, সারা গ্রাম জানে। সবাই তোমাকে কামচোর বলে ডাকে। কালই গ্রামের মহিলারা তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করছিল আর আমাকে কথা শুনিয়েছিল। আমার তো লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছিল।
গ্রামের মহিলাদের কথা মনে লাগিও না, ওদের স্বভাবই এমন, মানুষকে নিয়ে ঠাট্টা করতে ওরা মজা পায়।
মানে তোমার মধ্যে কোনো লজ্জা নেই? কি মাটি দিয়ে গড়া তুমি! বউয়ের অপমান সহ্য করবে, তাও কাজ করবে না। কাজ করলে যেন একেবারে মরে যাবে।
আচ্ছা আচ্ছা, এখন এসব কথা ছাড়ো। ক্ষেত থেকে এত পরিশ্রম করে এলাম, কিছু খেতে দাও। কি রান্না করেছো বলো?
ঘরে চাল নেই, সবজি নেই, কি রান্না করব? আজ যেভাবেই হোক বাজার এনে দেবে। আমার সারা মাসের বাজার আজকেই চাই। ধার করো, না হলে চুরি করো, যেভাবেই হোক আনতে হবে।
বাজার আনবো কিভাবে? আমার কাছে তো টাকা নেই।
টাকা উপার্জনের জন্যই তো তোমাকে বারবার কাজে ঢুকাই, কিন্তু তোমার ফাঁকিবাজির কারণে তোমাকে সবাই কাজ থেকে বের করে দেয়। তাই এবার আমি আর কিছু শুনতে চাই না। আমি শুধু বাজার চাই। যেভাবেই হোক নিয়ে আসো। আর হে, বাজার না এনে ঘরে ঢুকবে না।
এই বলে অনন্যা ঝাড়ু হাতে তুলে নিল। অনন্যার চেহারা দেখে বিপ্লব ছুটে পালাল।
হে ভগবান, আজ বেঁচে গেছি। কিন্তু বাজার আনবো কোথা থেকে? এত টাকা পাবো কোথায়?
সে কথা বলতে বলতে হাঁটতে থাকে।
কিরে বিপ্লব, একটু শুনতো।
হ্যাঁ, বলো।
আজ আমাদের বাড়িতে অনুষ্ঠান, কিন্তু রান্নার কাজে একজন লোক কম এসেছে। তুই চল, বেশি কিছু না, শুধু হাতে হাতে একটু কাজ করতে হবে আর কয়েকটা বাসনপত্র মাজতে হবে। পাঁচশো টাকা পাবি।
ওমা, সে তো অনেক পরিশ্রমের কাজ। আমি এত পরিশ্রম করতে পারবো না। না না, আমি খুব ব্যস্ত, তোকে সাহায্য করতে পারবো না।
এই কথা বলে সে চলে যায়।
কি রে বিপ্লব, কোথায় যাচ্ছিস?
এই সামনে।
বলছি, আজকে জাল ফেলে মাছ ধরেছি। এই মাছগুলো বাজারে নিয়ে যাওয়ার জন্য কাউকে পাচ্ছি না। তুই একটু সাহায্য কর, তোকে কিছু মাছ দিয়ে দেব।
এমন ছোট কাজ আমার শোভা পায় না। দুঃখিত, তোকে সাহায্য করতে পারবো না।
সে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে এক গাছের নিচে বসে আবার ঘুমিয়ে পড়ল। হঠাৎ এক আওয়াজে তার ঘুম ভেঙে গেল।
উঠে পড় রে কামচোর, এখানে শুয়ে আছিস কেন?
বিপ্লব চোখ মেলেই দেখে তার সামনে দাঁড়িয়ে আছেন এক ভীষণ রাগী বুড়িমা।
এবার আবার কার সমস্যা হলো? স্বপ্ন দেখছিলাম, সেটাও শেষ করতে দিলে না।
যে গাছের নিচে তুই ঘুমাচ্ছিস, এই গাছটা আমার। এই সময় আমি এখানে বসি।
গাছে কি তোমার নাম লেখা আছে নাকি?
আমি জানি তুই এখন মনে মনে কি ভাবছিস।
বিপ্লব অবাক হয়ে গেল।
কি ভাবছি বলো দেখি।
ভাবছিস বাজার কোথা থেকে আনবি, কার কাছে চাইবি, কোথা থেকে ধান্দা মারবি।
আরে, তুমি তো দেখছি মনের কথা ভালোই বুঝো, কিন্তু এতে আমার লাভ কি? মানুষের মন তো অনেকেই পড়ে, কেউ সাহায্য করে না।
বিপ্লবের কথা শুনে বুড়িমা ঠোঁট বাঁকিয়ে মন্ত্র পড়লেন। এক মুহূর্তে সামনে ফট করে একটি মুরগি এসে হাজির।
হায় হায়, তুমি তো দেখছি জাদুও জানো।
এটা জাদু না রে, এটা আমার সিদ্ধি, যা তোর মতো বোধহীন লোক বোঝে না। এই মুরগিটাকে বাড়িতে নিয়ে যা।
এই মুরগি দিয়ে কি করব?
আমরা তো নিরামিষ খাই।
বোকা, এই মুরগি সোনার ডিম দেবে।
ওহো, তাহলে তো বেশ, আমি সেই ডিম বিক্রি করে টাকা কামাতে পারবো।
হ্যাঁ, প্রতি মাসে একটি করে ডিম পাবি, সেটা বিক্রি করলে দিনে দিনে ধনী হবি। ধীরে ধীরে, ধৈর্য নিয়ে।
না না, এতে অনেক সময় লাগবে। আমাকে এমন মুরগি দাও যে একবারেই অনেকগুলো সোনার ডিম দেবে। আর কাল থেকে ডিম দিলে হবে না, আমার তো আজকেই বাজার আনতে হবে।
বুড়িমা চোখ বড় বড় করে মন্ত্র পড়তেই মুরগিটা উধাও হয়ে যায়।
তুই শুধু অলস না, একদম গোঁয়ার আর বোকা।
বুড়িমা আবার মন্ত্র পড়লেন। এবার তার হাতে জলজলে একটি কুড়াল দেখা গেল।
এই কুড়ালটা নে, যে গাছে একবার চালাবি, কুড়াল নিজেই বাকি কাজ করে দেবে। তুই শুধু কাঠ বিক্রি করে টাকা কামাবি।
এত ঝামেলা কে করবে? এতে তো পরিশ্রম করতে হবে। তুমি অন্য কিছু দাও।
তাহলে তুই চাস কি?
বিপ্লব অনেক ভেবে বলল,
তোমার কাছে যত টাকা আছে সব দাও, সারা মাসের বাজার করতে হবে।
বুড়িমা বিরক্ত হয়ে একশো টাকা তার হাতে দিলেন।
এই নে।
এই, এটা দিয়ে একদিনের বাজারও পাবো না। সোনার ডিমের মুরগি দিচ্ছিলে, এখন দিলে একশো টাকা।
আমি নিজের কাছে যতটুকু প্রয়োজন ততটুকুই টাকা রাখি। যা, তোর কিছুই হবে না।
বলে বুড়িমা হাঁপ ছেড়ে চলে গেলেন। বাজারে লোকজনের ভিড়, ডাকাডাকি, কোলাহল। ঠিক তখনই একটি নতুন দোকান চোখে পড়ল।
এই তো নতুন দোকান। চেহারা দেখে মনে হচ্ছে গ্রামে নতুন এসেছে। যাই, কিছু কিনে নেই। দাদা, গ্রামে নতুন নাকি?
হ্যাঁ মশাই, কয়েকদিন হলো দোকান খুলেছি। শুনেছি এই গ্রাম বেশ সমৃদ্ধ।
সমৃদ্ধ তো বটেই। আচ্ছা, সিংহারা কত করে দিচ্ছ?
একটা দশ টাকা।
কি, একটা দশ টাকা? আমরা যখন ছোট ছিলাম তখন দশটি সিংহারা এক টাকায় পাওয়া যেত।
ওসব দিন গেছে মশাই।
ঠিক আছে, নাও একশো টাকা। দশটা সিংহারা বানিয়ে রেখো, আমি পরে নিয়ে যাব।
ঠিক আছে মশাই।
একশো টাকা দিয়ে সিঙাড়া কিনে বিপ্লব খুব খুশি। ভাবছে সিঙাড়া খেলে অনন্যার সব রাগ চলে যাবে। হেঁটে যেতে যেতে বিপ্লবের চোখে পড়ল পুরনো মুদিখানার দোকান। সে বুক উঁচু করে বলল,
এই নাও বেগ, এক মাসের বাজার দিয়ে দাও। খাতায় লিখে রেখো, আগামী মাসে সব টাকা দিয়ে দেব।
তোর মাথা ঠিক আছে? আগের দুই মাসের বাকিটা তো এখনো দিসনি, উল্টা আবার আজ নতুন করে ধার চাইতে এসেছিস। ভাগ এখান থেকে।
উধার না দিলে দিও না, কিন্তু গরিবকে অপমান করতে লজ্জা করে না?
তুই আগের টাকা দিসনি, এর ওপর আবার নতুন করে ধার নিতে এসে পড়লি। এখন কি তোর আরতি করব?
ঠিক তখনই দোকানের চাকর বুলটু এসে দাঁড়াল।
ওই বুলটু, সিংহারা বিক্রেতার কাছে গিয়ে আমার বউয়ের হারটা ছাড়িয়ে এনেছিস তো?
হে মালিক, ওকে সব টাকা দিয়ে দিলাম।
বিপ্লব এই কথা শুনে চোখ টিপে বুলটুকে ডাকল।
এই যে ভাই, এত বড় দোকানের মালিক হয়ে সিংহারাওয়ালার কাছে হার বন্ধক রাখলেন কেন?
ওই সিংহারা বিক্রেতা সিংহারা বেচার পাশাপাশি ধারও দেয়। মালিকের টাকার দরকার ছিল, তাই হার বন্ধক রেখে ধার এনেছিল।
এ কথা শুনে বিপ্লবের মাথায় অতি দ্রুত একটা দুষ্ট বুদ্ধি খেলে গেল।
অনেক চটপট কথা বলেছিস, এবার দেখাচ্ছি মজা তোকে। দাদা, আমার আগের কত টাকা বাকি?
সব মিলিয়ে পাঁচ হাজার।
ঠিক আছে, আমি জানতাম তুমি আমাকে ধার দিবে না, তাই আমার বউয়ের সোনার চুড়ি লুকিয়ে এনেছি। এটা দশ হাজার টাকায় সিংহারাওয়ালার কাছে বন্ধক রেখেছি। এখন তুমি আমাকে পাঁচ হাজার টাকার বাজার দিয়ে দাও, আর তোমার চাকর বুলটুকে আমার সঙ্গে পাঠিয়ে দাও। আমি গিয়ে তার কাছ থেকে টাকা নিয়ে বুলটুকে দিয়ে দেব।
তোর বউয়ের কাছে সোনার চুড়ি এলো কোথা থেকে?
আমি কামচোর হতে পারি, কিন্তু আমার বউ বেশ ধনী পরিবারের মেয়ে।
বিপ্লবের আত্মবিশ্বাস দেখে দোকানদার তার কথায় বিশ্বাস করে ফেলল। পাঁচ হাজার টাকার মাল তুলে দিল আর বুলটুকে সঙ্গে পাঠিয়ে দিল। বিপ্লব দোকানে পৌঁছে একটু দূরে গিয়ে বলল,
ভাই, ওই দশের বেগটা বুলটুকে দিয়ে দাও।
ঠিক আছে ভাই।
বুলটু ভাবল এটা নিশ্চয়ই দশ হাজার টাকার বেগের কথা বলছে।
এই বেগটা নিয়ে তোর মালিকের মুখে গিয়ে ছুঁড়ে মারিস, আর আমার হয়ে বলবি, এই নে তোর পাওনা।
এই বলে বিপ্লব বাজার নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে চলে গেল।
অনন্যা, দেখো কি এনেছি।
এই তো পুরো মাসের বাজার, কোথা থেকে আনলে? সত্যি সত্যি কি চুরি করলে নাকি?
তুমিই তো বলেছিলে চুরি করে আনো, ডাকাতি করে আনো। যাই হোক, বাজার যেন আসে, আমি তাই এনেছি।
হে ভগবান, তুমি সত্যিই চুরি করনি তো?
না না, এইবার আমি আমার বুদ্ধি খাটিয়েছি। দেখবে কয়েকদিনের মধ্যে আমি বুদ্ধি খাটিয়ে অনেক পয়সা উপার্জন করছি। তোমাকে একেবারে রানী বানিয়ে দেব।
বিপ্লব অনন্যার সামনে বুক ফুলিয়ে বড়াই করছে, ঠিক তখনই দোকানি পুলিশ নিয়ে এলো তার বাড়িতে। অনন্যা ভয়ে থমকে গেল। বিপ্লবের বুক ধরফর করতে লাগল।
এই লোকটাই আমাকে ঠকিয়ে পাঁচ হাজার টাকার বাজার নিয়ে গেছে, আর আমার চাকরের হাতে দশের বেগ ধরিয়ে দিয়েছে, যেখানে দশ হাজার টাকার বদলে ছিল দশটা সিংহারা।
ওরে চালবাজ, মানুষকে বোকা বানাস! চল থানায়, এমন শিক্ষা দেব যে সারা জীবন মনে রাখবি।
ক্ষমা করুন, আমি ভুল করেছি। আমি আর এমন কিছু করব না।
তোর কাজকর্ম পুরো সিনেমার মতো, মনে হয় চারশো বিশ ফিল্মটি দেখে এসব শিখেছিস।
না পুলিশবাবু, আমি এমন কোনো ফিল্ম দেখিনি।
তাহলে লোকেদের ঠকানোর এমন কৌশল শিখলি কোথা থেকে? দোকানদারকে ঠকাস, চাকরকে বোকা বানাস, ঠগ চচ্চর কুথাকার!
ঠিক তখনই অনন্যা চোখের জল নিয়ে সামনে এলো।
পুলিশবাবু, দয়া করে ওকে ছেড়ে দিন। যা কিছু ও নিয়ে এসেছে সব আমি ফেরত দিতে রাজি, কিন্তু ওকে নিয়ে গেলে আমার সংসার ভেঙে যাবে। ও ছাড়া আমার আর কেউ নেই। দয়া করে ওকে নিয়ে যাবেন না।
ঠিক আছে বৌমা, তোমার জন্য ছেড়ে দিচ্ছি, কিন্তু খবরদার, এ যেন আবার এমন কাজ না করে।
তারপর পুলিশ ও দোকানি সেখান থেকে চলে যায়।
দেখলে, তোমার জন্য আজ পুলিশ বাড়ির দরজায় এলো। আর একটু হলে তুমি জেলে চলে যেতে।
আমি ভুল করেছি সত্যি। আজ থেকে অলসতা ছেড়ে দেব, পরিশ্রম মানুষ হব। আমি যদি বুড়িমার কথা শুনতাম, তাহলে আজকে আমাদের এই অবস্থা দেখতে হতো না।
কোনো বুড়িমা? কি কথা?
বিপ্লব তখন সব কথা খুলে বলল, গাছের নিচে দেখা, সোনার ডিমের মুরগি, জাদুকুড়াল আর শেষে টাকা চাওয়া।
ও বুড়িমা একদম ঠিক বলেছিলেন, তুমি সত্যি একটা অকর্মার ঠেকি।
সেই রাতে দুজনেই ক্ষুধার্ত পেটে ঘুমিয়ে পড়ল। ভোরে অনন্যা ঘুম থেকে উঠে দেখে বিপ্লব পাশে নেই, সে তার আগেই উঠে গেছে। অনন্যা বাইরে গিয়ে দেখে বিপ্লব ইতিমধ্যেই জঙ্গল থেকে কাঠ কেটে এনেছে।
কি গো, তুমি আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলে?
হ্যাঁ, কাল সারা রাত ঘুম ধরেনি। আলো ফুটলেই কাজ শুরু করব, এই অপেক্ষায় ছিলাম।
আমি খুব খুশি হয়েছি যে তুমি শুধরে গেছো।
দেখবে অনন্যা, আমি খুব তাড়াতাড়ি আমাদের দিন ফিরিয়ে আনব।
বিপ্লব জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করা শুরু করে, আর সঙ্গে হাতের কাছে যে কাজ পায় সেই কাজই করে।
সাহায্য লাগবে?
কিন্তু তুই তো এমন ছোট কাজ করিস না, তাহলে আজকে আবার তোর কি হলো?
এই কথা বলে আমায় লজ্জা দিও না। আসলে কাজ কখনো ছোট বড় হয় না। আসলে যেটা ছোট বড় হয়ে সেটা হলো আমাদের দৃষ্টিভঙ্গি।
এইভাবে সব কাজকে সম্মান করে কঠোর পরিশ্রম আর সৎ বুদ্ধির মাধ্যমে বিপ্লব দেখতে দেখতে এক সফল ব্যবসায়ী হয়ে ওঠে। তার নাম এখন রাজ্যের সর্বোচ্চ ব্যবসায়ীদের তালিকায় ওঠে। অলসতা ত্যাগের মাধ্যমে বিপ্লব নিজেকে চিনতে পারে এবং সমাজে প্রতিষ্ঠিত হতে সক্ষম হয়।